আজ শনিবার সাতাশে পৌষ দু হাজার চব্বিশ সালের তেরোই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং সা শানিশ্চারায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিদেব কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। দু হাজার চব্বিশ সালটি কিন্তু শনির বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করা হয় two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর শনিদেব বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে কিন্তু আপনারা অবশ্যই যতই সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক, শনির দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি দুর্বল অবস্থানে থাকুক, it doesn't matter, তৎসত্ত্বেও শনিদেব আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। আর এই দু হাজার চব্বিশ সাল শনির বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, এমন গুরুত্বপূর্ণ আটটি ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে যদি জানতে চান আমরা স্ক্রিনে আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক পরিস্থিতিকে উন্নত করতে পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরও করা উচিত। সংকটকালীন মুহূর্তে আত্মীয় স্বজনরাও কিন্তু সাহায্য করবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক পরিস্থিতিকে আপনারা উন্নত করতে চলেছেন। গৃহের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে বয়োজ্যেষ্ঠ বা সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নিতে যেন ভুলবেন না। আজকের দিনটি আপনাদের রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন।